অ্যামাজনের সবুজ পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে এমন এক কারাগার, যা রক্তে ভেজা যুদ্ধক্ষেত্রের চেয়েও ভয়াবহ। অ্যানিসিও জোবিম পেনিটেনশিয়ারি, মানাউস শহরের উপকণ্ঠে অবস্থিত এক নির্মম দুঃস্বপ্ন। মাত্র ৫৯০ জন বন্দির জন্য তৈরি এই কারাগারে নববর্ষের রাতে ২০১৭ সালের ১ জানুয়ারি ঠাসাঠাসি করে বন্দী ছিল ২২৩০ জন। আর সেদিনই সেখানে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর গ্যাংযুদ্ধ। এক রাতে ৫৬ জন নিহত হয়, অনেকের মাথা কেটে দেয়ালের ওপারে ছুঁড়ে ফেলা হয়। প্রহরীরা ছিলেন সংখ্যায় খুবই কম, প্রতি ৮ বন্দির বিপরীতে একজন প্রহরী। রাতভর গুলির শব্দ প্রতিধ্বনিত হতে থাকে রিও নেগ্রো নদীর ওপারে। এটার কোনো সাধারণ কারাগার নয়, এটা এক গ্যাং নিয়ন্ত্রিত যুদ্ধক্ষেত্র। বিশৃঙ্খলার দেয়াল। ভাবুন, ভোরে সূর্য উঠছে মানাউস শহরের ওপরে, যেখানে রিও নেগ্রো নদী মিশে গেছে সোলিময়েস নদীর সাথে। শহরের পশ্চিম প্রান্তে ব্যস্ত BR 174 হাইওয়ের পাশে দাঁড়িয়ে আছে কংক্রিটের দানব অ্যানিসিও জোবেম পেনেটেনশিয়ারি। স্থানীয়রা যাকে সংক্ষেপে বলে কম্পাজ। ১৯৮২ সালে তৈরি এই কারাগারটি ছিল অ্যামাজনের অঞ্চলের সংশোধন ব্যবস্থাকে আধুনিক করার এক প্রচেষ্টা, কিন্তু সময়ের সাথে এটি হয়ে ওঠে অবহেলার স্মারক। প্রাথমিক নকশা অনুযায়ী এখানে থাকা উচিত ছিল ৫৯০ বন্দী, যাদের জন্য ছিল ক্লাসরুম, ওয়ার্কশপ আর খোলা প্রাঙ্গণ। কিন্তু ৪ দশক পরে সেই স্থানগুলো পরিণত হয় শ্বাসরুদ্ধ খাঁচে। ২০১৭ সালের গণনায় দেখা যায় দেয়ালের ভেতরে ২২৩০ জন বন্দী, প্রায় ৪ গুণ বেশি। ছজনের ঘরে এখন ঘুমায় ২০ জন। দুপুরের গরমে ব্লকগুলো ওভেনে পরিণত হয়, দেয়াল থেকে ঝরে ঘাম, আর বন্দিরা করিডোরে দড়িতে ঝুলে ঘুমায়। শ্বাসরোধ এড়াতে লোহার গেটগুলো খোলা রাখা হয়, যাতে গ্যাং সদস্যরা সহজে চলাফেরা করতে পারে। অন্যদিকে কয়েকজন প্রহরী ক্লান্ত চোখে টহল দেয় ফাটল ধরা ওয়াচ টাওয়ার থেকে। কারাগারের ভেতরে সবকিছুর দাম আছে, খাবার, ওষুধ, এমনকি ঘুমানোর জায়গাও। প্রতি সপ্তাহে দুদিন বন্দির আত্মীয়রা লাইন ধরে দাঁড়ায় বাইরে। তারা চাল, সাবান, প্যারাসিটামল ভর্তি ব্যাগ প্রহরীদের হাতে দেয়, আর সেগুলো ঠেলে দেওয়া হয় পুরু কাঁচের ছিদ্র দিয়ে। কিন্তু সবচেয়ে দামি জিনিস হলো মোবাইল ফোন। ছাদের গোপন জায়গায় রাখা সিগন্যাল বুস্টার বন্দীদের সংযুক্ত রাখে বাইরের শহরের মাদক চক্রের সাথে। এইভাবেই কম্পাজ হয়ে ওঠে অ্যামাজন বেসিন জুড়ে মাদক বাণিজ্যের কেন্দ্র নিয়ন্ত্রণ। প্রহরীরা অভিযোগ করে তাদের বেতন শহরের বাস চালকদের চেয়েও কম, অথচ তাদের সামলাতে হয় বন্দুক। বাইরে থেকে কারাগারের দেয়াল শক্ত মনে হলেও নিচে ভূগর্ভস্থ জল ক্ষয় করছে ভিত্তি, তৈরি হচ্ছে চোরা সুড়ঙ্গ, যা দিয়ে ঢোকে চোরা চালান। ওয়াচ টাওয়ারগুলোও ফাঁকা, কারণ বাজেট কেটে নেওয়ায় রাতে অতিরিক্ত প্রহরী থাকে না। কেবল জ্বলন্ত আলো, কোনো চোখ নেই পিছনে। এখানে শৃঙ্খলা আসে না আইনের মাধ্যমে, বরং ছুরির ধারেই ঠিক হয় প্রতিটি নিয়ম। ভেতরে ঢুকলেই বোঝা যায় কোনো ইউনিফর্ম নেই, কোনো ব্যাজ নেই। বন্দীদের পরিচয় বোঝায় তাদের চটি বা রঙিন ফ্লিপফ্লপের রং। সবচেয়ে প্রভাবশালী গ্যাং হল পিসিসি মানে প্রিমেরো কোমান্দো the capital, Sao পাওলোর শক্তিশালী মাদক সিন্ডিকেট, যার প্রভাব ছড়ানো দক্ষিণ আমেরিকা থেকে মিয়ামি পর্যন্ত। কিন্তু মানাউসে তাদের মুখোমুখি দাঁড়ায় এফডিএন, মানে স্থানীয় গ্যাং, যাদের সমর্থন করে রিওর রেড কমান্ড। প্রতিটি গোষ্ঠী নিজেদের প্যাভিলিয়ন চালায়, নিজস্ব আদালত বসায় আর জারি করে কর, যাকে বলা হয় আর্গো। কর না দিলে হারাতে হয় খাবার, ফোনের মিনিট, এমনকি দেহের অঙ্গ। মাত্র ১২ জন প্রহরী বিশাল এক উইং সামলায়, ফলে বন্দীদের সাথে চুক্তি করে চলতে হয়। একজন অফিসার সাংবাদিককে বলেছিলেন, আমাদের নিজেদের সেলে ঢুকতেও বন্দীদের অনুমতি লাগে, আর বেরোতে হয় ঘুষ দিয়ে। এইভাবে কম্পাজ হয়ে ওঠে এক মিক্রো শহর, যেখানে লোহার বদলে চলে কথার ক্ষমতা আর ছুরির ভয়। ২০১৭ সালের নববর্ষের রক্তরাত কোনো পরিকল্পিত ছিকম ছিল না, ছিল এক আত্মচন্দা। ২০১৭ সালের ১ জানুয়ারি রাত ১১:৩০, শহরের আকাশে তখনও আতশবাজির রং। ভেতরে প্যাভিলিয়ন ৫-এ এক বন্দি হাতে নেয় নিজের বানানো ছুরি। সেকেন্ডের মধ্যে পিসিসি গ্যাংয়ের সদস্যরা হত্যা করে এফডিএনের দুজন সদস্যকে। এরপরই শুরু হয় দাঙ্গা। ম্যাট্রেসে আগুন, দরজা ভাঙা, করিডোরে চিৎকার। প্রহরীরা পালিয়ে যায় টাওয়ারে। ১২ জনকে জিম্মি করা হয়। রাতভর আগুনের আলো আর গুলির শব্দে কেঁপে ওঠে অ্যামাজন। রাত ২টোর নাগাদ এফডিএন গ্যাং আক্রমণ করে হাসপাতাল, যেখানে আহত পিসিসি সদস্যরা লুকিয়েছিল। ভোরে যখন পুলিশ ভেতরে প্রবেশ করে, তখন মেঝে রক্তে পিচ্ছিল, দেহের স্তূপ, আগুনে পোড়া ছাদ আর ভাঙা ফায়ার এক্সটিংগুইশারে ফেনায় ঢাকা করিডর। ৫৬ জন নিহত, অনেকে চেনা যায়নি। এর মধ্যেই ১৮৪ জন বন্দী সুড়ঙ্গ কেটে পালায়। এই হত্যাযজ্ঞ শেষ হয় শক্তিতে নয়, ক্লান্তিতে। ভোর হতেই দাঙ্গাবাজরা নিজেরাই শেষ প্রহরীকে ছেড়ে দেয়, কারণ তারা জানত শাস্তি কেউ দেবে না। রক্তের প্রতিধ্বনি। দুনিয়া হতবাক হয়েছিল, কিন্তু পরিবর্তন এলো ধীরে, ঠিক যেমন অ্যামাজন নদীর কালো স্রোত। মাত্র ৩২ দিন পর আবার খোলা হয় কারাগার। দেয়ালে তখনও আঁকা ছিল গ্রাফিটি, আকিলা লেয়া দা রুয়া মান্দা। এখানে রাস্তায় যে আইন চলে সেটাই আইন। ৪০ জন সন্দেহবাজ নেতাকে অন্য জেলে পাঠানো হলেও রাতারাতি নতুন নেতা উঠে আসে। ২০১৯ সালের মে মাসে আবার ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। দুদিনে ৫৫ জন বন্দী নিহত। এর মধ্যে শুধু এক সকালে ৪২ জনকে গলা টিপে হত্যা করা হয়েছে। ২০২০ সালে পরিদর্শনে দেখা যায় এখনও ১৭০০ জন বন্দী দেয়ালের ভেতরে, যেখানে স্থান কেবল ৫৯০ জনের। কোভিড-19 ছড়িয়ে পড়ে সেল থেকে সেলে। একসময় ২০% বন্দী আক্রান্ত হয়। প্রহরীর এখন মাস্ক পরে, কারণ রাস্তায় গুলি খাওয়ার ভয়। বিদ্যুৎ থাকে না, খাবার ফুরিয়ে যায়। সরকার সংস্কারের জন্য ৪৪ মিলিয়ন রিয়াল বরাদ্দ করলেও মহামারীর বাজেট কাটে সব থেমে যায়। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারগুলির মধ্যে আছে এল সালভাদরের সেকট, রাশিয়ার ব্ল্যাক ডলফিন আর আমেরিকার এডিএক্স ফ্লরেন্স।
কিন্তু কম্পাজে ২০১৭ রক্তপাত তুলনাহীন। এই গল্প শুধু ব্রাজিলের নয়, এটা বিশ্বের জন্য এক আয়না। যখন রাষ্ট্র বন্দীদের জায়গা না দিয়ে দেয়াল তোলে, তখন সেই শূন্যস্থান পূরণ করে গ্যাং আর সহিংসতা। ব্রাজিলে বন্দির সংখ্যা ২০০০ সালের পর থেকে ৪ গুণ বেড়েছে, কিন্তু বন্দি প্রতি খরচ বেড়েছে সামান্যই। ফলে সৃষ্টি হয়েছে অপরাধের কারখানা, যেখানে প্রতিটা বছর কারাগারে কাটালে একজন বন্দির পুনরায় অপরাধে জড়ানোর সম্ভাবনা। ২২৩০ জন বন্দি, ১২ জন প্রহরী, দুটি প্রতিদ্বন্দ্বী গ্যাং আর কোনো সংস্কার কর্মসূচি নেই। প্রশ্ন একটাই, ১০ বছর পরে আনিসিও জবিন কি হবে? সংস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান, নাকি আরেকটা রক্তাক্ত শিরোনাম? উত্তর নির্ভর করছে আমাদের সমাজের ওপর। আমরা কি বন্দীদের শত্রু হিসেবে ধ্বংস করব, নাকি মানুষ হিসেবে পুনর্গঠন করব? কারণ কারাগার হলো এক আয়না, যা একদিন সমাজকেই প্রতিফলিত করে, আর সেই প্রতিফলন তা আজই আমাদের দিকে তাকিয়ে আছে। তুমি হলে কিভাবে ঠিক করতে ব্রাজিলের কারাগার সংকট? তোমার মতামত কমেন্টে জানাও। আর এমন আরও বাস্তব আর চমকপ্রদ কন্টেন্ট পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।